আসসালামু আলাইকুম। অনেক দিন যাবৎ আমার ঘাসের জমিতে সার দেওয়া হয় না, এজন্য ঘাসের ফলন খুবই কমে গেছে। কিছুদিন যাবৎ আমার গরুকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস খাওয়াতে পারছি না। সার দিতে হবে ভাবি, কিন্তু সময় হয়ে ওঠে না। আগামীকালকে বৃষ্টি হওয়ার কারণে আজকে আমি এই সার দিতে চলে আসলাম। ঘাসের জমি নরম না থাকলে সার দিলে কোনো কাজ আসে না। সব থেকে ভালো হয় এই সার দেওয়ার পর যদি সেচ দেওয়া হয়। তাছাড়া বৃষ্টির পানি হলে তো কোনো কথাই নাই। আজকে আমি সার দেবো একটু বেশি করেই, কারণ শীতকালের ভাব চলে আসছে, আর এই শীতকালে ঘাসের ফলন পাওয়া যায় না। এই শীতকালে সার সেচ যতই দেওয়া হোক, তবে ঘাস দূরত্ব বলে না। আমার এই ঘাসে আরও 7 দিন আগে সার দেওয়ার দরকার ছিল, তবে আমার এখানে সেচের ব্যবস্থা তেমন একটা ভালো না থাকার কারণে আমি বৃষ্টির পানির জন্য অপেক্ষা করছিলাম। আলহামদুলিল্লাহ আগামীকাল কম বেশি পানি হয়েছে, এজন্য আজকে সন্ধ্যার সময় চলে আসলাম এই সার দেওয়ার জন্য। আজকে আমি এই সার দিলাম, এই ঘাসগুলো কাটার উপযুক্ত হবে 10 থেকে 12 দিন পর। তবে আমার প্রতিনিয়তই ঘাস কাটা লাগে, আর এই ছোট ঘাস কাটতে হলে অনেকগুলি কাটা লাগে, তবুও ঘাস আমার পর্যাপ্ত পরিমাণে হয় না। তবে কিছুদিন আমার এই কাঁচা ঘাস অল্প করেই খাওয়ানো লাগবে, নয়তো আমার এই কাঁচা ঘাস খুবই সংকটে পড়ে যাবে। এই ঘাসগুলো এখনও কাটার উপযুক্ত হয়নি। এই ঘাসগুলো এখনও 8 থেকে 10 দিন পরে যদি কাটা যায় তাহলে এখান থেকে ভালো ফলন পাওয়া যাবে। তবে আমার এখন এই অবস্থায় কাটা লাগছে, যার কারণে আমার অনেক বেশি ঘাস প্রয়োজন পড়ছে। এছাড়া আমার শুকনো খড়ও প্রায় ফুরিয়ে আসার মতো। এখনও মাঠে ধান রয়েছে, ইনশাল্লাহ 2 মাস পর সেখান থেকে আমরা খড় আবার তৈরি করতে পারবো। আল্লাহ যদি রহমত করে তাহলে আমরা ভালোভাবে ধান কেটে বাড়ি আনতে পারলে বিচালি করতে পারবো। কিছুদিন ধরে আমি দেখছি আমার এই ঘাসের জমি থেকে কেউ চুরি করে ঘাস কেটে নিয়ে যাচ্ছে। বিগত 3 দিন ধরে আমার এই জমি থেকে কেউ একজন ঘাস কেটে নিয়ে যাচ্ছে, তবে আমি এখনও তাকে ধরতে পারি নাই। এখন বর্তমান ঘাসের খুবই সংকট। তাছাড়া ঘাসের সার দিয়ে পানি দিয়ে এই ঘাস বানানোর পর যদি এখান থেকে ঘাস কেউ চুরি করে নিয়ে যায় তাহলে খুবই কষ্ট লাগে। বিগত 3 দিন চুরি যাওয়ার পর আমি আজকে সারা দিনই পাহারা দিছি, তবে সেই চোরকে ধরতে পারি নাই। এখন বর্তমান আর দেখা যাচ্ছে না ঘাস কাটা। আমার এই জমি থেকে প্রায় 3 দিনের ঘাস কেটে নিয়ে গেছে। যাই হোক, আর যদি না কাটে তাতে আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার কৃষি ও খামারে বরকত দান করেন, আমিন।